কি দুষ্টুমি করতো তুমি? কি দুষ্টুমি করতো? দুষ্টুমি করতো তুমি? খুব দুষ্টুমি করতো। আহ, দুষ্টুমি করতো তুমি? খুব দুষ্টুমি করতো। দুষ্টুমি করো না। আসো আসো আসো, অটো অটো অটো, হাত ধরো হাত ধরো, auto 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 auto. উঠবে তুমি? উঠবে তুমি? দুষ্টুমি করতো তুমি? খুব দুষ্টুমি করতে। দেখছি
একছি মা।
কি
কোথায় যাবে? ঘুরতে কোথায় যাবে? এত হাসি হচ্ছে, কোথায় যাবে? হ্যাঁ,
ঘুরু ঘুরু করতে হবে?
গঙ্গার ধারে নাকি
ঘুরু ঘুরু করতে যাবে নাকি গো?
গঙ্গার পাড়ে?
খুব ঘুরু ঘুরু করতে হবে। বদমাইশি করবে না একটুকু ঘুরতে গেলে? না করবে না। ঠিক আছে ঠিক আছে, বদমাইশি করবে না তো? বদমাইশি একটু ঘুরতে হবে, একটু একটু ঘুরতে যাবে নাকি তুমি?